আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নরসিংদীতে জমে উঠেছে পিঠা উৎসব। এখানে বিভিন্ন প্রকার সকল ধরনের পিঠা উঠেছে। ছোট ছোট স্টল নিয়ে সবাই বসে আছে পসরা সাজিয়ে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের পিঠা, পুলি পিঠা, পাটিসাপটা, বিভিন্ন পিঠা, পিঠার অভাব নাই। ওই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর পাটিসাপটা পিঠাগুলো। মূলত এই পিঠা উৎসবটি জমে উঠেছে সিলভার বেলস স্কুল নরসিংদী ব্রাহ্মণদীতে। খুবই সুন্দর পরিবেশে এই পিঠা উৎসবটি চলছে। দেখেন কত মানুষ এসেছে এখানে, তাদের বাচ্চাদের বাবা মা গার্জিয়ান সবাই আসছে এখানে পিঠা উৎসবে। সবাই টেস্ট করে দেখছে। 20 টাকা 30 টাকা প্রতি পিস এখানে পিঠা বিক্রি হচ্ছে নারী উদ্যোক্তাদের মাধ্যমে। খুবই সুন্দর পরিবেশে কিভাবে প্যাকেজিং করে রেখেছে দেখেন, খুবই সুস্বাদু পিঠা। প্রতি বছরেই চলে এই পিঠা উৎসবটি, আপনারা আসতে পারেন, আমন্ত্রণ রইল। এখানে প্রায় 9 থেকে 10টি স্টল হয়েছে নারীদের মাধ্যমে। নারীরা এই মেলাটাকে অ্যাটেন্ড করেছে। প্রতিটা স্টলেই নারী কম বয়সী মেয়েদের নিয়ে গঠিত। দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক লোক এখানে আসছে পিঠা উৎসবে। প্রতিটা দোকানেই ভরপুর পিঠা পাওয়া যাচ্ছে এখানে। পিঠা উৎসবে আসলে প্রচণ্ড ভালো লাগে, পছন্দের পিঠাগুলো দেখতে খুব ভালো লাগে এবং যেটা দেখতে ভালো লাগে সেটা খেতে অবশ্যই ভালো লাগবে। তো মাঝে মধ্যে কিছু পিঠা টেস্ট করে দেখেছি এখানকার, খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, সবাই হাসি খুশিভাবে পিঠাগুলো দেখছেন, কেউ খাচ্ছেন। এখানে আবার সাথে খই আছে। এই যে প্যাকেজিংটা এত সুন্দরভাবে করেছে, কোনো ধুলোবালি পড়ে না। সবাই খেয়ে চেক করতেছে কিরকম লাগে। ওই যে উনি দিচ্ছেন একজনকে।
ওনাদের ব্যবহার খুবই ভালো। সপরিবারে সবাই আসছে এখানে পিঠা খাওয়ার জন্য। বাচ্চারা আছে, কলেজের বাচ্চারা বেশিরভাগই, সাথে গার্জিয়ান সবাই আসছে এখানে। চিড়ের মোয়া, ফুল পিঠা, দেখেন কত ধরনের পিঠা এখানে। তবে এই উৎসবটা খুবই ভালো লাগতেছে। এই যে খেয়ে দেখতেছেন, টেস্ট করে কেমন লাগছে। এই যে এখানে কাকতুরা সাজিয়ে রেখেছে, বাচ্চারা ছবি তুলতে পারে। এই যে দেখেন পুরো গ্যালারিটা দেখা যাচ্ছে এখানে। খুবই সুন্দর মনোরম পরিবেশে পিঠা উৎসবটি চলছে, অসাধারণ পরিবেশ। দেখেন কোনো বিশৃঙ্খলা নেই, সবাই হাসি খুশিভাবে পিঠা উৎসবটি উদযাপন করতেছে। দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে, ওনার সাজানোটা খুবই ভালো লাগতেছে আমার। বিভিন্ন আইটেমের পিঠা, নাম বলে শেষ করা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন ওনারা পিঠা নিয়েছে, বাচ্চাকে টেস্ট করালো খাইয়ে, খুবই অসাধারণ। ওনারাও খেয়ে দেখছেন কিরকম হচ্ছে, অসাধারণ। ছোট বড় সকলেই আসছে এখানে পিঠার টেস্ট নেওয়ার জন্য। ওই যে ওরা দেখতে পাচ্ছেন বাটিটা হাতে নিয়েছে, ওখানে কিছু পিঠা নিয়ে যাচ্ছে বাড়িতে। ওই যে আন্টি টেস্ট করছেন, দেখা যাক। অসাধারণ, ভালো লাগলো। দেখেন অনেক ধরনের পিঠা এখানে সবাই মোটামুটি খাচ্ছে। আমি এখান থেকে পাটিসাপটা পিঠাটা খেয়েছি, খুবই ভালো লেগেছে। এই যে দেখছেন ছিকা, এটা আগে গ্রামগঞ্জে দেখা যেত, এখন প্রায় বিলুপ্তির পথে, দেখা যায় না। খইচিরা রাখা আছে ওখানে। এই যে ভদ্রলোক, উনি কিছুক্ষণ আগে একটা পিঠা টেস্ট করেছেন এবং কিছু বাসার জন্য নিয়ে যাচ্ছেন, তার দাম দিচ্ছেন নারী উদ্যোক্তার হাতে। তারা ছোট বড় সকলে মিলে সুন্দরভাবে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন তাদের ঘরোয়া জিনিস থেকে। এই যে স্কুলটা ঘিরেই এই মেলার আয়োজনটা।
দেখেন কত সুন্দর একটি পরিবেশ, কারোর সাথে কোনো বিবাদ নাই, সবার মুখে খুবই সুন্দর হাসি। নরসিংদী টিভি এখানে লাইভ করছেন, তো আমিও পাশে দাঁড়িয়ে ওনাদের বক্তব্যগুলি নেওয়ার চেষ্টা করতেছি। দেখা যাক উনি কি বক্তব্য দেয়। উনি বলছেন বাসায় নিজেরা যা তৈরি করে পিঠা খাওয়া দাওয়া করেন, ওখান থেকে যে পিঠাগুলো ভালোভাবে তৈরি করতে পারেন বাসায়, ওই পিঠাগুলি নিয়েই তারা এই স্টলে আসছেন এবং তারা বিভিন্ন প্রকার পিঠা আনছেন, পাটিসাপটা, ফুল পিঠা, বহুত ধরনের পিঠা। তো এখানে প্রায় 40 রকমের আইটেম নিয়ে উনি আসছেন, এ কথা উনি বলতেছেন। বাচ্চারা খুব আনন্দের সহিত খাচ্ছে, তারা রেসপন্স জানাচ্ছে এবং ফ্যামিলিদের বাড়িতে নিয়ে যাচ্ছে, উনি তা বলতেছেন। আমার মনে হচ্ছে আমি পিঠার রাজ্যে চলে এসেছি, কারণ 9টা স্টল ঘুরে দেখেছি, অসাধারণ, প্রতিটা দোকানেই প্রচুর পরিমাণে পিঠা। এখানে সবাই আনন্দের সহিত এই উৎসবটি উপভোগ করতেছেন। দূর দূরান্ত থেকে আসছেন অনেকে। তো ভিডিওটি কেমন লাগতেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। কিছু জানার থাকলে কমেন্টে জানতে চাওয়ার চেষ্টা করবেন। দেখেন পিঠার রাজ্যে আছি এখন আমরা, অসাধারণ। বাচ্চারা খাচ্ছে। এখানে কিছু নিউজ নেওয়ার চেষ্টা করতেছে নরসিংদী টিভি বাচ্চাদের কাছ থেকে। তো আমিও তাদের সাথে দাঁড়িয়ে একটু দেখার চেষ্টা করতেছি। দেখেন ফুটফুটে বাচ্চাটি কিভাবে কথা বলতেছে, খুব ভালো লাগে, খুবই সুন্দর। এই ছোট বাচ্চাটা চলে আসছে কিছু বলার জন্য, কিন্তু কি বলবে তা ভেবে পাচ্ছে না, তার মাকে জিজ্ঞেস করছে। যাই হোক, ও পিঠা সম্বন্ধে কিছু বলতেছে। ও মোটামুটি টেস্ট করেছে অনেকগুলি খাবার, তাই বলার চেষ্টা করতেছে। এখানে আবার এই যে ওনারা হাতে নিয়ে খাচ্ছেন, এই যে উনি স্কুলের একজন দায়িত্বশীল লোক, তো ওনার কিছু বক্তব্য উনি বলতেছেন, যা শব্দে বোঝা যাচ্ছে না, তাই শব্দটা মিউট করে দেওয়া হয়েছে।
দেখেন কত জনসংখ্যা এখানে উপস্থিত হয়েছে। উনি একটা খাবার টেস্ট করার পর বাটিটা হাতে নিয়ে ঘুরতেছেন। যেন পিঠার স্বর্গ। যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে। দেখেন কিভাবে সবাই হাসি খুশি, খুবই সুন্দর লাগে এই জায়গাটা। অন্য সব মেলা থেকে এই মেলাটা খুবই ভালো লাগার মতো একটি মেলা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।